জাতীয় সড়কে নদীর ওপরের ব্রিজে ভয়াবহ গর্ত, ফাটল, বেরিয়ে পড়েছে ঢালাইয়ের রড। অবিলম্বে মেরামতির দাবি আতঙ্কিত স্থানীয়দের। পাঁশকুড়া মুম্বাই জাতীয় সড়কে জানাবাড়ে বাইপাসে নদীর ওপরের ব্রিজে হঠাৎই একটি বড় গর্ত দেখা দিয়েছে, যা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দীর্ঘদিন ধরে ফাটল ধরেছিল জানাচ্ছেন স্থানীয়রা। রক্ষণাবেক্ষণের অভাব এবং নিম্নমানের সামগ্রী ব্যবহার হয়েছিল রাস্তা তৈরিতে, এমনটাই অভিযোগ। যাতে বড়সড় দুর্ঘটনা না ঘটে তাই বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা। দ্রুত মেরামতি না হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আতঙ্কিত স্থানীয়রা। গর্ত দিয়ে একদম নিচ অব্দি দেখা যাচ্ছে বলে স্থানীয়রা অভিযোগ করছেন। পাশাপাশি বেরিয়ে পড়েছে ঢালাইয়ের রড। এই ঘটনায় পুলিশের উদ্যোগে ওই ভাঙা জায়গায় পুলিশের গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
তো আপনারা খবর নিউজের পক্ষ থেকে এসছেন, কিন্তু জায়গাটার যে পজিশন হয়ে আছে, তো কিছু সীমিত টাইমের মধ্যে মানে বহু গাড়ি যাতায়াত, যে কোনো মুহূর্তে বিপজ্জনক অবস্থায় আছে ব্রিজটা। রড বেরিয়ে গেছে, ভেতরটা একবার ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে। তো এটা মানে খুব কম টাইমের মধ্যে যদি এটা পুনরায় মানে সংস্কার করা যায় তাহলে ভালো হয়, নাহলে যে কোনো মানুষের যে কোনো সময় বিপদ হতে পারে, যে কোনো গাড়ির যে কোনো এতে টাইমে। অনেকটা জোড়া জায়গা জুড়ে ফাটলটা নিয়েছে। আর উম, কোনো সমস্যা, রক্ষণাবেক্ষণের অভাব হোক, নিম্নমানের জিনিস হোক, কোনো হোক কিছু তো একটা সমস্যা রয়েছে এরকম। ঠিক আছে, অবশ্যই অবশ্যই, মানে গুরুত্ব দেওয়া মানে এটা ইমিডিয়েট করা উচিত, এটা আমার মনে হয়। আমার নাম বিজয় কুমার হাইত, বাড়ি মানুর বেচাগ্রামে থেকে ডিভাইন নার্সিংহোম মার্কেটিং কাজ করি। এটা হচ্ছে আপনাদের এখানে মানে ক- এটা জানাবাড় বাইপাসের সংলগ্ন ন্যাশনাল হাইওয়ে। আমি এটা কালকে লক্ষ্য পড়লো এখান দিয়ে পাস হওয়ার সময়, কিন্তু আমি অন্য সাইড দিয়ে যখন যাই তখন তো লক্ষ্য পড়েনি, এখানে দেখলাম এরকম ব্যবস্থা হয়ে আছে আর কি। ঠিক আছে।